শুক্রবার রাতে পূর্ব বর্ধমানের ভাতারের বড়পোশলা এলাকায় ক্যানেল পুল সংলগ্ন ক্যানেলের ধারে চাঞ্চল্য ছড়ায়। ক্যানেলের পার্শ্ব একটি ঝোপের মধ্যে পড়ে থাকা একটি পলিথিনের ব্যাগ থেকে তিনটি তাজা বোমা উদ্ধার হয়। গোপন সূত্রে খবর পাওয়ার পরই ভাতার থানার টহলদারি ভ্যানের পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এলাকাটিকে ঘিরে ফেলে। এরপর যথাযথ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে বোমা তিনটিকে সুরক্ষিতভাবে কর্ডন করা হয়। পুলিশের প্রাথমিক অনুমান, বোমাগুলি সক্রিয় অবস্থায় ছিল, যার ফলে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা করা হচ্ছিল। তবে সময় মতো পুলিশের তৎপরতায় সেই বিপদের হাত থেকে রক্ষা পায় এলাকা। পরে বোমা তিনটি আইনানুগ প্রক্রিয়ায় সিজড করা হয়। ঘটনার গুরুত্ব বিবেচনা করে অবিলম্বে বোমা নিষ্ক্রিয়করণের জন্য বোম স্কোয়াড টিমকে অবহিত করা হয়েছে। বোম স্কোয়াড এসে বোমাগুলি পরীক্ষা করে নিষ্ক্রিয় করবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ঘটনার পর এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। রাতের বেলায় হঠাৎ এই ঘটনার জেরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে উদ্বেগ ছড়ায়। কে বা কারা কি উদ্দেশ্য স্থানে বোমাগুলি রেখে গিয়েছে তা নিয়ে উঠছে প্রশ্ন। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে এবং আশপাশের এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে। ঘটনার সঙ্গে কোনো দুষ্কৃতী চক্র জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখতে পুলিশ বিভিন্ন দিক থেকে তদন্ত চালাচ্ছে। পাশাপাশি এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV।